বাতাসি, বাতাসি! লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে ঘুমটির পিছন দিকে ছুটে গেল। ধাবিত ট্রেনের থেকে এই দৃশ্য চকিতে দেখলুম। কে বাতাসি? জোয়ান লোকটা অত ভয়ঙ্করভাবে তাকে ডাকে কেন? কেন হাওয়ার ভেতরে বাবরি চুল উড়িয়ে পাগলের মতো বাতাসি বাতাসি বলে ছুটে যায়? টুকরো টুকরো কথাগুলি ইদানিং বড় যেন পোয়ার মাছির মতো জ্বালাচ্ছে। কে যেন কাকে বাসের ভিতরে বলেছিল, ভাবতে হবে না, এবারে দুদ্দার করে হেমাঙ্গ ভীষণভাবে উঠে যাবে, দেখে নিস। কে হেমাঙ্গ? কে জানে এখন সত্যি দুদ্দার করে সে কোথাও উঠে যাচ্ছে কিনা, কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশের মেয়েটাকে অদ্ভুত কঠিন স্বরে বলেছিল, চুপ করো, সেই রকম শাস্তি দেব আবার। কে জানে সেই রকম মানে কিরকম? আমি ভেবে যাচ্ছি, ক্রমাগত ভেবে যাচ্ছি, তবু গল্পের সবটা যেন নাগালে পাচ্ছি না। গল্পের সবটা আমি নাগালে পাব না, শুধু শুনে যাব, শুধু এখানে ওখানে জনারণ্যে, বাসের ভিতরে, হাটে মাঠে অথবা ফুটপাতে কিংবা ট্রেনের জানলায় টুকরো টুকরো কথা শুনব, শুধু শুনে যাব। আর হঠাৎ কখনো কোনো ভুতুড়ে দুপুরে কানে বাজবে বাতাসি বাতাসি।